এই সাউথ আফ্রিকা এ দলের সঙ্গে ইন্ডিয়া এ দলের দুই ম্যাচের টেস্ট সিরিজ ছিল। ভাই রে ভাই, প্রথম ম্যাচটা জিতল ইন্ডিয়া, জিতে দ্বিতীয় টেস্টে ইন্ডিয়ার জয়ের পাল্লাটাই সবচেয়ে ভারী ছিল। কি হয়ে গেল ভাই, মানে মাথাই নষ্ট। কোথায় থেকে কি আসলো, কোথায় থেকে কি হইলো, মানে কিছু বুঝে ওঠার আগে সব কিছু একেবারে রীতিমতো ধুলার সাথ মিশিয়ে গেল, মানে একেবারে অন্ধকারের মতো। কি বলবো আর। সেখানে ইন্ডিয়ার নাম্বার 1 বোলিং লাইন আপনি, তারা ইন্ডিয়া এ দল খেলতেছে সাউথ আফ্রিকা এ দলের সঙ্গে, তাও পেরে উঠলো না ঘরের মাঠে। বলা ভাবা যায় কিভাবে তারা আমাদেরকে পেলে দিল। হ্যাঁ, কুটুমরা আমাদের দেশে এসে এইভাবে আমাদেরকে পেলে দিতে হইল না ভাই। আরও একটা খবর এদিকে বেরিয়ে আসছে যে csk আর এদিকে csk আর রাজস্থান রয়্যালসের সঙ্গে এই sanju Samson এবং এই রবীন্দ্র jadeja র সঙ্গে আরেকজন প্লেয়ার, দুইজনের সঙ্গে এই সাঞ্জু স্যামসনের ট্রেডটা হতে পারে সম্ভবত, মানে কনফার্মের পথেই। এই নিয়েই সমস্ত নিয়ে আলোচনা করবো। তো চলো ভিডিওটা শুরু। টেস্টে প্রথম ইনিংসে ইন্ডিয়া ব্যাটিং করতে নামে। ব্যাটিংয়ে ওপেনিংয়ে বেশি সুবিধা হতে পারেনি। ওপেনিংয়েই কে এল রাহুলের সঙ্গে জয়সওয়াল নাই, জয়সওয়াল রঞ্জি ট্রফি খেলতেছে মুম্বাইয়ের হয়ে। এদিকে কে এল রাহুলের সঙ্গে ওপেন করতে নামে আমাদের অভিমন্যু, এই ওয়েস্ট বাংলার প্লেয়ার হয়, তারা দুইজন ওপেন করতে নামে, বেশি সুবিধা করতে পারেনি। পার্টনারশিপটা মাত্রই অল্প রানের হয়, তার আগেই রাহুল 18 রানে বিদায় নেয়। তারপরে তার আগেই অভিমন্যু আউট হয়ে যায়। তারপর সাই সুদর্শন আসে, সাই সুদর্শন কিছুটা রান করার চেষ্টা করলো, সেও 20 রানের মাথায় ব্যর্থ হয়। তারপর আসে আমাদের সেই দেবদূত পাটিকাল, সেও মাত্র 4 রান করে। কি হইলো ভাই, মানে সবাই একের পর এক হেগে দিচ্ছে। সাউথ আফ্রিকার বোলিং লাইন আপের সামনে সবাই এসে মুতে দিচ্ছে। কথা হইলো এইটা ভাই, এইভাবে কোনদিন হয়? হ্যাঁ, এই মাত্রই কয়দিন পরেই সাউথ আফ্রিকা মেন দলের সঙ্গে খেলা, তার আগে যদি তাদের এ দলের সঙ্গে ইন্ডিয়ার প্রায় বেশিরভাগ প্লেয়ারই যারা সাউথ আফ্রিকার মেন দলের সঙ্গে টেস্ট সিরিজটা খেলবে, মহা গুরুত্বপূর্ণ টেস্ট সিরিজ, সেখানের আগে এই এ দলের সঙ্গে হেগে দিচ্ছে। তারপর তো সেই ঋষভ পান্ত ভালোই কিছু রান করতেছিল, 24 রান করে সেও আউট হয়ে যায়। তারপর আসে সেই ধ্রুব জুরেল। ভাই রে ভাই, ধ্রুব জুরেল একে অসাধারণ একটা ইনিংস খেলেছে, 137 রান, একেবারে ফ্যান্টাস্টিক একটা ইনিংস খেলেছে, একেবারে অসাধারণ, যে মুখে বলা যাবে না, মানে একেবারে খুবই ফ্যান্টাস্টিক। তার সেই রানের তার সেই 137 রানের বদলে ইন্ডিয়া 155 রান করতে পারে, তাই সেই তাও not out ছিল। তারপর বাকিরা এসে যায়। এদিকে মোহাম্মদ সিরাজ মাত্র 30 বলে 15 রানে যাই হোক একটা ইনিংস খেলে। তারপর কুলদীপ যাদব রান আউটের, তার সেও 10-15 রানে একটা ইনিংস খেলে। আর বাকিরা এসে যায় এসে যায়, মানে আর কি বলবো। প্রথম ইনিংসে ইন্ডিয়া 77 ওভারে 255 রান তুলে। তার সাউথ আফ্রিকার দ্বিতীয় ইনিংসের কথা বলতে গেলে তো খুবই লজ্জাজনক কথা। সাউথ আফ্রিকার যেখানে 8 ব্যাটার মাত্র করে মুঠে 10, 15 থেকে 20 রান, বাকি 7জন মানে 5জন তো 0 রানে আউট হয়, বাকি কয়েকজনে 8 রান, মানে 8জন ব্যাটার শুধু সিঙ্গেল ডিজিটেই আউট হয়। তারপর তাদের ওপেনার একজন, সে নামটা মনে পড়ছে না, সে হয়তো বা 24 রানের মতন একটা ইনিংস খেলে। তারপর শেষের দিকে একজন ব্যাটারও লোয়ার অর্ডার ব্যাটার, সে একটা 20 রান ইনিংস খেলে, তবে তাকে মোহাম্মদ সিরাজ রান আউট করে। তাদের হয়ে তাদের ক্যাপ্টেন কিংবা মাকরাম নাকি বা ছিল, সে মোটামুটি 134 রানের একটা ইনিংস খেলে। মানে আমাদের হয়ে ধ্রুব জুরেল খেলেছে, তাদের হয়ে সেই তাদের ক্যাপ্টেন খেলেছে। মানে কি বলবো ভাই রে ভাই, 137 রানের বদলে 137-এর বদলে 136 রান, একেবারে ফ্যান্টাস্টিক। 147 ওভারের মধ্যে অল আউট হয়ে যায়। সেখানেই তারা একেবারে রীতিমতো কাঁপিয়ে দেয়। ইন্ডিয়া অল্প রানের একটা লিড পায়। 221 রানে সাউথ আফ্রিকা অল আউট হয়ে যায়। 47 ওভার খেলে। এদিকে মোহাম্মদ সিরাজ নেয় 2 উইকেট, আকাশদীপ নেয় 2 উইকেট, প্রসিদ্ধ কৃষ্ণা নেয় 3 উইকেট, কুলদীপ 1 উইকেট, আর এদিকে হয়তোবা আরেকজন কে ছিল সেও 1 উইকেট নেয়। এইভাবে সাউথ আফ্রিকাকে অল আউট করে দেয় ইন্ডিয়া। মানে বোলিং লাইন আপ ভেবেছিলাম যে এইরকম বোলিং তো হয়তোবা সেকেন্ড ইনিংসে দেখা যাবে, তবে সেকেন্ড ইনিংসে ইন্ডিয়া ভালোই ঘুরে দাঁড়ায়। সেকেন্ড ইনিংসে ইন্ডিয়ার ব্যাটিংয়ে তো ভালোই মোটামুটি শুরু পেয়েছিল প্রায় 387 রানের মতন করে। তবে কে কত রান করলো সেটাই বলতেছি এখন। ইন্ডিয়ার দ্বিতীয় ইনিংসেও ইন্ডিয়া বেশি সুবিধা করতে পারেনি, কারণ অভিমন্যু এই ম্যাচ দ্বিতীয় ইনিংসেও 3 বলে 0 রান করে আউট হয়, প্রথম ইনিংসেও 0 রানে আউট হয়েছে। মানে কি বলবো, তাকে এমনিই দলে নিয়েছিল। তার বদলে এদিকে রাহুল এই ম্যাচেও মোটামুটি দ্বিতীয় ইনিংসে 24 রানের মতো একটা ইনিংস খেলে সেও আউট হয়ে যায়। তারপর সে সাই সুদর্শনও একটা মোটামুটি 30-32 রানের একটা ইনিংস খেলে। তারপর সেই আমাদের দেবদূত পাটিকালও হয়তো বা একটা 24 রানের ইনিংস খেলে। তারপর আসে আমাদের ক্যাপ্টেন একটা 84 রানের একটা ইনিংস খেলে ঋষভ পান্ত, ফ্যান্টাস্টিক প্লেয়ার, মোটামুটি ভালোই, একেবারে অত একটা খারাপ করেনি। ইঞ্জুরি থেকে ফিরে দুইটা আনঅফিসিয়াল টেস্ট খেললো, এই দুইটা এ দলের সঙ্গে খেলে। এখন মেন দলের সঙ্গে ইন্ডিয়ার একটা test match, দুইটা test match রয়েছে, সেইখানেও ঋষভ পান্ত খেলবে সেটা নিশ্চিত, কারণ সে ভাইস ক্যাপ্টেন। এই দ্বিতীয় ইনিংসে ইন্ডিয়ার মানে ক্যাপ্টেনের সেই মানে দুর্দান্ত ইনিংসের পরে দেবদূত পাটিকালের পরেই কুলদীপকে নামানো হয়, কারণ ওই দিন দিন শেষ হয়ে যাইতে কুলদীপকে নামিয়ে দেয়। মানে সেই নাইট ওয়াচম্যানের কথা তো কেউ মনে নেই। আকাশদীপ ইংল্যান্ডের সঙ্গে তো সেমন কিছু যদি হইতো তাহলে তো আরও দুর্দান্ত হইতো, তবে সেই কিছু হইলো না। তারপরে 20 রানের মাথায় আউট হয়ে যায় কুলদীপ। তারপরে ঋষভ পন্থ ভালোই করে। তারপরে আজকে দ্বিতীয় ইনিংসেও ধ্রুব জুরেল একে দুর্দান্ত 127 রানের একটা ঝকঝকে ইনিংস খেলে দেয়, তাও not out. মানে কি বলবো ভাই, একেবারে অসাধারণ। তারপর তো কিবা হার্সেন কিবা একটা নাম ছিল, সেও মোটামুটি ভালোই রান করে, সেও মোটামুটি 50-55 রানের 87 রানের মতন একটা 84 রানের একটা ইনিংস খেলে, দুর্দান্ত 84 রানের ইনিংস খেলার পর সেও আউট হয়ে যায়। তখন ইন্ডিয়া ইনিংস ঘোষণা করে দেয় 387 রান 7 উইকেটে। তারপরে সাউথ আফ্রিকা দ্বিতীয় ইনিংসে সেই অসম্ভবকে সম্ভব করানোর মিশনে নেমে যায়। 717 রান চেস করে তারা 5 উইকেটে দ্বিতীয় টেস্টটা জিতে সিরিজ ড্র করে ফেলে দেয়। ভাইরে ভাই, মাথায় নষ্ট হয়ে গেছে তাদের সেই রান চেস করা দেখে। আফ্রিকার দ্বিতীয় ইনিংসে সাউথ আফ্রিকার দুই ওপেনার ইমন তাণ্ডব লীলা শুরু করে দেয়। ভারতের বোলাররা রীতিমতো সর্ষে ফুল দেখতে আরম্ভ করে দেয়, মানে সর্ষে ফুলই বলা চলে। তারা দুইজন মিলে রীতিমতো ভারতীয় বোলারদের নিয়ে ছেলে খেলা করেছে। তারা যেখানে সাউথ আফ্রিকার এ দলের প্লেয়ার, তারা ইন্ডিয়ার মেন দলের প্লেয়ারদেরকে রীতিমতো ছেলে খেলা করা মানে রীতিমতো পিটিয়ে পিটুনি পিছনের ছাল তুলে দেওয়ার মতন অবস্থা করে দিয়েছে। মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, প্রসিদ্ধ কৃষ্ণা, কুলদীপ যাদব এইসব বলারদেরকে তারা এইভাবে পিটুনিটা দিল নে ভাই। তারা দুই ওপেনার মিলে 156 রানের এক ইনিংস খেলে ফেলেছে। তাদের মধ্যে এক ওপেনার তো প্রায় 91 রানের একটা ইনিংস খেলে অল্প জনে সে সেঞ্চুরি মিস করে, মানে কি এক অসম্ভবকে সম্ভব করে ফেলে দিল। তারপর তো তাদের দুইজন ব্যাটার মিলে 77 রানের মতন একটা ইনিংস খেলে দেয়। 2 নম্বর ব্যাটার, 3 নম্বর ব্যাটার দুইজনে 77 রানের ইনিংস খেলে, সেখানেও দ্বিতীয় উইকেট জিতে তো তারা আরও 50 রানের 47 রানের মতন যোগ করে। তারপর তো আরও পার্টনারশিপ হয়, তারপরও আরও একজনে 50 রান করে। যে মানে একে বিধিক ইচ্ছা তাদের মানে মেইন দলের অধিনায়ক টেম্বা বাভুমা, সেও ভালোই রান, সেও মোটামুটি একটা 70-80 রানের মতন একটা ঝকঝকে ইনিংস খেলে। এইবার কিন্তু এই দলের ক্যাপ্টেন আর বেশি সুবিধা করতে মানে সে 24 রানের মধ্যেই আউট হয়ে যায়। তারপর তো তারা সেই অসম্ভবকে সম্ভব করে দিয়ে তারপর শেষের দুই ব্যাটার মিলে 20 আর 25 রানের ইনিংস খেলে ইন্ডিয়ার রীতিমতো একেবারে পেল ভরে দেয়। 5জন ব্যাটার শুধু তারা তিনজন ব্যাট চারজন ব্যাটার শুধু খালি তাদের 50 করেছে, চারজন ব্যাটারে 50 শুধু ইনিংস। মানে ভাই কি বলা যায়, একেবারে রীতিমতো ইন্ডিয়ার ব্যাটারদের বলারদের পিছন দিয়ে আশুলা বাসটা গুঁজে দিয়েছে না সাউথ আফ্রিকার এ দলের প্লেয়াররা। এখন থেকেই মানে শিক্ষা নেওয়া দরকার যে তাদের কতটা ঘাটতি রয়েছে মেন দলের সঙ্গে টেস্টে। মেন দলের সঙ্গে প্রথম টেস্টটা কলকাতায় হবে, দ্বিতীয়টা গুয়াহাটিতে হবে। কিন্তু এখন সেটাই এখন দেখা যায় সাউথ আফ্রিকা 5 উইকেটে ম্যাচটা জিতে যায় এবং সিরিজ ড্র হয়ে যায়। এইবার বলবো সেই রাজস্থান আর csk র মধ্যে সেই ট্রেডটা কী রকম হতে চলেছে। মানে sanju Samson এর দাম 18 কোটি ধরা হয়েছে, আর চেন্নাই সাঞ্জু স্যামসনকে নিবে, তবে রাজস্থান সাঞ্জু স্যামসনের বদলি আরও দুইজন প্লেয়ার নিবে, একজন অলরাউন্ডার রবীন্দ্র jadeja, তার সঙ্গে আরও একজন আছে, তবে তার নামটা মনে পড়ছে না, অবশ্যই আমি স্ক্রিনে ফটো দিয়ে দিব কোন দুইজনকে তারা নিতে চাচ্ছে। তাদের দুইজনের মধ্যে তারা পাঞ্জাব এই রাজস্থান csk র তাদের দুইজনকে রাজস্থানকে দিবে এবং রাজস্থানের কাছ থেকে csk নিবে সাঞ্জু স্যামসনকে, উইকেট কিপার ব্যাটার, এবং ধোনির পরে তাদেরকে তাকে যান ক্যাপ্টেন্সিটা দিতে পারে ঋতুরাজ গাইকোয়াড় ক্যাপ্টেন্সিতে অনেক সমস্যা সময় এটাও যে হবে প্রায় নিশ্চিত। আর sanju Samson যে চেন্নাই রাজস্থানে থাকবে না এটা প্রায় নিশ্চিত, যদি সেখানেও না যায় তাহলে তাকে রিলিজ কি জান করতে পারে। এখন sanju Samson বলতেছে আমি তোমাদের এখানে থাকবো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, তেমনটাই তো হচ্ছে ভাই। অনেক কিছুই বললাম, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye.